ফার্স্ট এক্সারসাইজ করবো ব্যাকের জন্য চেস্ট সাপোর্টেড রো দিয়ে, বাট এখান থেকে আমার ব্লগ স্টার্ট হয়নি। ব্লগ স্টার্ট হচ্ছে প্রথমে একটু কথা বলে, তো তোমরা সেইখান থেকে দেখো, তাহলে পুরো ভিডিওটা এনজয় করতে পারবে। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে ডে 6, আজকে করবো back workout and bicep workout. অন্যদিন আমি ল্যাট পুল ডাউন এক্সারসাইজ দিয়ে back workout স্টার্ট করেছিলাম, বাট আজকে ল্যাট পুল ডাউন এক্সারসাইজ করবো না, চেস্ট সাপোর্টেড রো দিয়ে স্টার্ট করবো। তো সেখানে ডাইরেক্ট চলো। আর আজকে আমি ডাইনামিক স্ট্রেচিংয়ের ভিডিও দেবো না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই একটু ছোটো করার চেষ্টা করবো। আমি স্ট্রেচিংগুলো করে নিয়েছি, তারপরে আমি ফার্স্ট এক্সারসাইজ স্টার্ট করতেছি। তো সবাই সেম মেশিনটাই চলো। চলো ফার্স্ট এক্সারসাইজ করবো চেস্ট সাপোর্টেড রো দিয়ে, আর ওয়েট লাগিয়েছি 40 কেজি। ফার্স্টে টার্গেট র্যাপস রাখবো 12 থেকে 14টা, দেখা যাক কতগুলো র্যাপস আছে। চলো স্টার্ট করা যাক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
হবে
11, 12,
12 নয়, 11.5 র্যাপস বেরিয়েছে। আর আজকে আমি ডিসাইড করলাম কালকে থেকে আমি ভিডিও লেন্থ যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তার কারণে আর 3টে সেট করে দেবো না, আমি দুটো সেট করে দেবো। আর আমি এক্সারসাইজ করবো 3টে সেট করে, বাট দুটো সেট করে আপলোড করবো। এটা এখন 3টে সেট করবো, বাট তোমরা দেখতে পাবে এখন আর একটা সেট। তারপরে আমি নেক্সট এক্সারসাইজে চলে যাবো, যাতে তোমরা কম সময়ের মধ্যে আমার ভিডিও থেকে কিছু নলেজ নিতে পারো। চলো সেকেন্ড সেট স্টার্ট করা যাক। মনে হচ্ছে ওয়েট একটু বেশি লাগিয়ে নিয়েছি, এখনও স্ট্রেংথ ফিরে আসেনি। ডিভাইডেড করে করবো 8 and 4। চলো আরামসে হবে। Second set,
1, 2, 3, 4, 5, হবে 6, 7,
last one,
8,
এখনও 4টা র্যাপস করবো, একটু রেস্ট। রাতে ঠিক করে ঘুম হয়নি, যার কারণে এনার্জি অনেক কম আছে। চলো স্টার্ট করা যাক। Last 4 reps, easy.
1, 2,
হবে
3,
ও চারটা কমপ্লিট। এটা আমি এখন একটা সেট কমপ্লিট করব, তারপর নেক্সট এক্সারসাইজে যাবো। তো তোমরা ডাইরেক্ট আমার দ্বিতীয় ব্যাকের এক্সারসাইজের সঙ্গে চলো। সেকেন্ড এক্সারসাইজ স্টার্ট করবো under hand grip seated cable row দিয়ে। এই হ্যান্ডেলটা লাগিয়ে নিয়েছি, স্ট্রেট বারটা, মিনি স্ট্রেট বার। তো স্টার্ট করা যাক। আর এটা আমার মেনলি ল্যাটস মাসেলকে টার্গেট করার জন্য, মানে তোমারও ল্যাটস মাসেলকে টার্গেট করার জন্য। বেল্ট লাগিয়ে নিয়েছি কারণ লোয়ার ব্যাকে পেন আছে। তো যার লোয়ার ব্যাকে পেন আছে সে মাস্ট বেল্ট ইউজ করো, আর যার নেই সেও বেল্ট ইউজ করো যাতে ফিউচারে লোয়ার ব্যাকে পেন না হোক। ওয়েট লাগিয়েছি 62.5 কেজি। চলো স্টার্ট করা যাক। First set target reps 10 to 12, ম্যাক্সিমামটাই muscle দিয়ে করবো, আর পশ্চারকে ফার্স্ট থেকে মেনটেন রাখতে হবে, ফার্স্ট থেকে পশ্চার নিয়ে খেলা হবে না। চলো
1, 2, stretch, 3, 4, 5, 6, 7, 8, 9,
10। কেন জানি না, বাট 62.5 কেজি আজকে অনেক বেশি হেভি লাগছে, মেবি ঘুম না হওয়ার কারণে ঠিক করে। সেকেন্ড সেট ওটা কমাবো, 55 কেজি নিয়ে করবো, আর টার্গেটিভ র্যাপস রাখবো 12, ডিভাইডেড করে করবো 8 রেস্ট 4। একটু রেস্ট নেওয়া যাক। আর এই এক্সারসাইজটারও দুটো সেট দেখাবো তোমাদের, বাকি আরেকটা এক্সারসাইজ আমি আরেকটা সেট আমি ক্যামেরা বন্ধ করে করবো, ডাইরেক্ট তোমাদের থার্ড এক্সারসাইজ নিয়ে যাবো। তো চলো স্টার্ট করা যাক। সেকেন্ড সেট, ওয়েট করে নেই, 55 কেজি। চলো আরামসে হবে। লাস্টে যদি একটু পশ্চার খারাপ হয় ওটা ওকে আছে, because টার্গেটে গ্র্যাপস কমপ্লিট করতে হবে। চলো
1, 2, 3, 4, 5, 6, 7 হবে।
ইয়াস, একটু রেস্ট নেবো, তারপরে চারটা র্যাপস কমপ্লিট করবো, আরামসে হবে, I can do it. চেষ্টা করো রেগুলার এক্সারসাইজ করার, যদি করতে ইচ্ছা না হয় যা হোক করে এক্সারসাইজ স্টার্ট করে দাও, জিমে করো কিংবা বাড়িতে স্টার্ট করে একবার, তারপরে তোমার এক্সারসাইজ এমনি করে কমপ্লিট হয়ে যাবে। বাট স্টার্ট করাটা অনেক ইম্পর্টেন্ট। আর যারা এখনও ইউটিউবে শুধু ভিডিও দেখে যাচ্ছ, চেস্ট ওয়ার্কআউটের জন্য কী করবো, ব্যাক ওয়ার্কআউটের জন্য কী করবো, বাইসেপসের জন্য কী করবো, একটা ভিডিও দেখো, সেখানে যে এক্সারসাইজ দেখিয়েছে সেটাকে ফলো করা স্টার্ট করো। হাজারটা ভিডিও দেখলে তুমি কনফিউজ হয়ে যাবে আর এক্সারসাইজ করতেই পারবে না। চলো স্টার্ট করা যাক। লাস্ট 4 র্যাপস বাকি, দেখা যাক কতগুলো করতে পারি। এবারে ফেলিয়ারে যাওয়ার চেষ্টা করবো, আর লাস্টে একটু পশ্চার খারাপ হবেই, কারণ ম্যাক্সিমাম টার্গেট থাকবে আমার র্যাপস কমপ্লিট করার। পশ্চারটা একটু ভাঙার চেষ্টা করবো। 1 2
3 4 5 6 7।
Rest. Second set complete. এটা আরেকটা সেট বাকি, বাট তোমাদের ডাইরেক্ট থার্ড এক্সারসাইজ নিয়ে যাবো, আর সেটা আমার ব্যাকের লাস্ট এক্সারসাইজ হবে। তো চলো সেখানে দেখা হচ্ছে। থার্ড এক্সারসাইজ করবো, কেবিলের রোপ লাগিয়ে বেন্ড ওভার কেবিল রোপ করবো, বাট রোপে এইটা অ্যাটাচ করে দেবো, কারণ রোপটা এপাশ সেপাশ সেক হয়, যার কারণে ব্যালেন্সের ভালোই সমস্যা চলে আসে। তোমাদের যদি কেবিল মেশিনে রোপ অনেক সেভ হয় ট্রাইসেপস workout করার সময় কিংবা back workout করার সময়, তাহলে তোমরাই এভাবে কোনো একটা জোগাড় লাগিয়ে দিতে পারো, তাহলে জিনিসটা লক হয়ে থাকবে। বাইকটা আমার এখন ঢুকছে না কেন জানি না। ওকে, ঢুকবে, চলে গেছে, ঢুকে গেছে, টেনে নাও এবার। এটা লাগালে কি হয়, তোমার রোপটা লোহারেতে লক হয়ে থাকে, যার কারণে ওটা শেক করবে না। যা নিজের টেকনিক। চলো হয়ে গেছে, এবার স্টার্ট করা যাক। রোপ দিয়ে কেবিল বেন্ড ওভার রো। চলো ওয়েট লাগিয়ে দিয়েছি সব, আর রোপ লাগিয়ে দিয়েছি, বেল্ট উপরে নিয়েছি আস্তে আস্তে করে। 1, লেগ থেকে স্ট্রেচ করে,
2 3 4 5 6 7 8 9 10।
First set complete. Second সেটটা অন্য সাইডে রাখবো, যাতে তোমরা পুরো পশ্চারটা আর কেবিলটা একসাথে দেখতে পাও। চলো পজিশনটা চেঞ্জ করা যায়। চলো স্টার্ট করা যায় সেকেন্ড সেট। এই পজিশনটা সেট আপ করেছিলাম, সেম 10 রেপস বার করবো, আর ম্যাক্সিমাম মাইন্ড কানেক্ট থাকবে তোমার ল্যাক্স মাসেলের সাথে। কোনো এক্সারসাইজ করার সময় যে মাসেলের সঙ্গে এক্সারসাইজ করছো সেই মাসেলের সঙ্গে ভালো করে মাইন্ড কানেক্ট করো, দেখবে তোমার অ্যাক্টিভেশন লেভেল নর্মালি থেকে অনেক বেটার আসবে। চলো আরামসে হবে।
1 2 3 4 5 6 7, 8,
হবে আর দুটো, আরামসে হবে।
9, 10।
Second set complete. এটা আমার ব্যাকে লাস্ট workout. লাস্ট নম্বর সেটটা আমি একা কমপ্লিট করে নিচ্ছি, তোমাদের সাথে নয়, ক্যামেরা বন্ধ করে কমপ্লিট করবো। আর ডাইরেক্ট আমাদের দেখা হচ্ছে বাইসেপস ওয়ার্কআউটে। বাইসেপসের জন্য দুটো এক্সারসাইজ করবো, কী কী এক্সারসাইজ করি পুরো ভিডিও দেখো, জানতে পারবে। বাইসেপসের জন্য ফার্স্ট এক্সারসাইজ করবো আপার কেবিল সিঙ্গেল হ্যান্ড বেশিয়ান কার্ল। তো চলো স্টার্ট করা যাক। সেট আপটা কীভাবে করবে, প্রথমে একটা কেবিল মেশিনে চেস্ট workout করার সময় যে হ্যান্ডেলটা ইউজ করো সেটা লাগিয়ে দেবে। ওয়েটটা বেশি লাগানো আছে, কমিয়ে একটু, ওয়েটটা থাকবে 20 কেজি। আর ফার্স্ট আমি লেফট হ্যান্ড দিয়ে স্টার্ট করছি, কারণ লেফট হ্যান্ডে পাওয়ার কম, তাই ম্যাক্সিমাম করার চেষ্টা করো লেফট হ্যান্ডে। এভাবে বডিকে সামনে থেকে ঝুঁকিয়ে হাতটাকে উপরে লক করে একটা হাতকে হাঁটুর উপরে রাখবে, দেন কার্ল করবে, হবে ম্যাক্সিমাম স্ট্রেচ করবে। এই এক্সারসাইজটা করার সময় তুমি তোমার বাইসেপসে ম্যাক্সিমাম স্ট্রেচ বুঝতে পারবে। বাইসেপস আমি দুটো এক্সারসাইজ করবো, একটা ফার্স্ট এক্সারসাইজ, টার্গেটেড র্যাপস থাকবে 14। ওয়েট মনে হচ্ছে একটু বেশি কম লাগিয়ে দিয়েছি, তাই একটু আস্তে করে প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করবো বাইসেপসে। 5, 6, 7, 8, 9, ভালোই ফিল হচ্ছে বাইসেপসে। 10, 11, 12, 14 করবো বলেছিলাম, বাট 12-তে হয়ে গেছে, অবস্থা খারাপ। এবার স্টার্ট করবো রাইট হ্যান্ডে। চলো আরামসে হবে। চলো রাইট হ্যান্ডে স্টার্ট করা যাক। সেম 12টা র্যাপসই করবো, হাতটাকে উপরে তুলে এলবো উপরে লকই থাকবে আর আস্তে করে ম্যাক্সিমাম স্ট্রেচ করবে, পুরো তুমি ফিল বুঝতে পারো তোমার বাইসেপসে। 3, 4, easy, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। Perfect. চলো ফার্স্ট সেট কমপ্লিট। সেকেন্ড সেটে ওয়েটটা বাড়াবো, 20 কেজি ছিল, এবার 25 কেজি করবো। আর ক্যামেরা অ্যাঙ্গেলটা আবার চেঞ্জ করে নেবো, লেফট সাইডে যে সাইডে ছিল ক্যামেরা সে সাইডে রেখে দেবো, সেখান থেকে ভালো লাইট আসছিল, এখান থেকে অতটা লাইট আসছে না, ব্ল্যাক হয়ে আছে। চলো সেকেন্ড সেটে দেখা হচ্ছে আবার। চলো সেকেন্ড সেট স্টার্ট করা যাক আবার। নিয়ে আস্তে আস্তে করে ডিপ স্ট্রেচ করবে এভাবে, 1 ম্যাক্সিমাম স্ট্রেচ ফিল করতে পারবে। তুমি ট্রাই করে দেখতে পারো, তারপরে জানিও কেমন তোমার বাইসেপসে অ্যাক্টিভেশন এসেছিলো। 3, 4, 5, yes, 6,
7, 8,
ভালো অ্যাক্টিভেশন আসছে। আর দুটো র্যাপস কমপ্লিট করবো, আরামসে হবে।
1,
2, রাইট হ্যান্ডটা বাকি আছে এখনো, করতে হবে এখন। বাইসেপসে প্রচুর লাগছে। চলো সেকেন্ড সেট, রাইট হ্যান্ড, আরামসে হবে। তোমাদের দিকে একটু ঘুরিয়ে দিই, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিই। ইয়প, চলো এই পজিশন থেকে দেখো তোমরা। 1 2
3,
4
5,
6,
7, 8, 9, 10,
বাইসেপস অবশ হয়ে গেছে পুরো, প্রচুর পাম্প এসেছে। এটা বাইসেপসের ফার্স্ট এক্সারসাইজ ছিল, আর একটা সেট আমি নিজে থেকে কমপ্লিট করবো ক্যামেরা বন্ধ করে। চলো দেখা হচ্ছে বাইসেপসে সেকেন্ড এক্সারসাইজে। পিচার কাল করবো সেকেন্ড এক্সারসাইজ, আর এটা আমার বাইসেপসের লাস্ট এক্সারসাইজ। ফার্স্ট এক্সারসাইজটা করার সময় বাইসেপসে প্রচুর সেরা লেভেলে পাম্প এসেছে, আর ওয়েট লেগেছি পিচার কাল করার জন্য আমি 10 কেজি 10 কেজি, আর বারবেলটা মেবি 5 কেজির, তো টোটাল 10 10 20 5 25 কেজি নিয়ে স্টার্ট করা যাক। First set, targeted reps 10। Preacher curl আমি এই পজিশনে বেঞ্চ ইউজ করে মনে হচ্ছে 2 বছর পরে করতেছি। চলো স্টার্ট করা যাক।
1, 2, 3,
থামিয়ে দিলাম, তার কারণ আগের এক্সারসাইজটা প্রচুর বাইসেপসে এনার্জি লস হয়ে গেছে, ওয়েট কম করতে হবে। 5 কেজি 5 কেজি মানে টোটাল 15 কেজি নিয়ে করবো বারবেল নিয়ে। এই ওয়েটটা আমার দ্বারা হচ্ছে না, চলো ওয়েটটা একটু কম করা যাক। তোমার বডি তোমাকে সিগন্যাল দিয়ে দিবে কোনটা তোমার জন্য হ্যাভি এক্সারসাইজ হচ্ছে আর কোনটা লাইট, আর কোনটা তোমাকে এক্সারসাইজ বন্ধ করতে হবে সেরকম যায়। ওয়েটটা আমার জন্য বেশি মনে হচ্ছে, বাট কম ছিল, বাট আমি যদি ফাস্ট করতাম তাহলে করতে পারতাম। এখন আমার দ্বারা হচ্ছে না, তাই আমি ওয়েটটাকে সঙ্গে সঙ্গে কমিয়ে নিয়েছি। ইঞ্জুরি নেওয়া যাবে না, কারণ ইঞ্জুরি অ্যাফোর্ড করা অনেক এক্সপেন্সিভ হয়। চলো স্টার্ট করা যাক, আরামসে হবে। 1 2 3
4, 5, 6, 7, 8,
বাস এই র্যাপসই করবো ফার্স্ট সেটে।
সেকেন্ড সেটে সেম 8 to 10 রেপসই করবো। বাইসেপস অনেক ছোটো মাসেল, এর জন্য বেশি এক্সারসাইজ করলে মাসেল ফাইবার অতিরিক্ত ড্যামেজ হয়ে যাবে, যার কারণে তোমার রিকভার করবে না পরের দিন। তাই বেশি এক্সারসাইজ করো না, বাট এক্সারসাইজ করার সময় ভালো করে মাইন্ড কানেক্ট করো এবং স্লো অ্যান্ড কন্ট্রোল করার চেষ্টা করো। বেশি হ্যাভি ওয়েট নিও না, ইঞ্জুরি হতে পারে। চেষ্টা করো সবসময় এক্সারসাইজ তুমি মিডিয়াম ওয়েট নিয়ে করার, কারণ আমরা মাসেল বিল্ড করতে চাই, কোনো ওয়েট লিফটিং কম্পিটিশনে যাওয়ার ইচ্ছা নেই, কিংবা ফিউচারে যেতে পারলে সেটা আলাদা ব্যাপার, এখন জন্য তো নয়। তাই স্লো অ্যান্ড কন্ট্রোল আর মিডিয়াম ওয়েট, এটাই তোমার মাসেল গেন অনেক ভালো করে হবে আর ইঞ্জুরি হবে না। চলো স্টার্ট করা যাক। Second set same 8 to 10 reps। আর বাইসেপসের অনেক বেশি ফাটিগ হয়ে গেছে, যার কারণে পেন অনেক হচ্ছে। চলো 1 2 3 4 5 6 7 8, বাস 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 বাস।
আর দুটো র্যাপস কমপ্লিট করবো।
পাওয়ার আছে, বাকি একটু এনার্জি দরকার। চলো লাস্ট 2 র্যাপস, 10টা র্যাপসে কমপ্লিট করা যাক।
আরামসে হবে, আরামসে তো হবার কথা। 1 2,
Second set complete. Exercise করার সময় একটা কথা সবসময় মনে রাখবে, এখানে তুমি কাউকে ইগো দেখাতে আসোনি কিংবা কাউকে পাওয়ার দেখাতে আসো না। ভালো করে নিজের মতো এক্সারসাইজ করো, কাউকে দেখে কপি করার চেষ্টা করো না, কারণ তুমি যাকে দেখে কপি করার চেষ্টা করছো, যে বেশি ওয়েট লিফট করছে সে অনেক বছর ধরে এক্সারসাইজ করছে, তাই তার বডিতে সেই লেভেলের স্ট্রেংথ জন্ম হয়েছে যে যাতে সে ওয়েটটাকে অ্যাফোর্ড করতে পারবে। বাট তুমি বিগিনার, প্রথম এক্সারসাইজ স্টার্ট করেছো, চোট লাগার চান্স অনেক হতে পারে। তাই স্লো অ্যান্ড কন্ট্রোল আর মিডিয়াম ওয়েট, ওয়েটটা নিয়ে এক্সারসাইজ করার চেষ্টা করো। আর একটা সেট আমি কমপ্লিট করে নিই, তারপরে আমার বাইসেপস workout কমপ্লিট হয়ে যাবে। লাস্ট এক্সারসাইজ কমপ্লিট করবো অ্যাবসের জন্য, লেগ রাইজ করবো ল্যাট পুল ডাউন মেশিনে, my favourite. First set 18 reps. Now start.
শুয়ে হাতটাকে ধরে 1 2 3 4, ক্যামেরার ক্যাপ পড়ে গেছে মনে হয়, 5 6 7 8 9 10 11 12 13 14 15, আরামসে হবে, 16, 17, 18।
এটা আরেকটা সেট কমপ্লিট করবো, বাট সেটা আমি ক্যামেরা বন্ধ করে করবো, নাহলে ভিডিওর লেন্থ অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো আজকের জন্য এখানেই শেষ করবো back workout আর বাইসেপস workout. কালকে দেখা হচ্ছে, সরি কালকে দেখা হচ্ছে না, কারণ কালকে সানডে gym বন্ধ থাকে আমাদের। আবার দেখা হচ্ছে তাহলে মন্ডে ডে 7-এর সাথে, আর ডে 7-এ করবো chest workout and triceps workout. আজকে বাইসেপসের ভালো পাম্প এসেছে, আর লাস্টে পিচার কাল করতে গেলে তো তোমরা দেখলে আমার কতটা স্ট্রেংথ কমে গিয়েছিলো, যার কারণে আমি 15 কেজি লিফট করতে আমার 12টা বেজে গিয়েছিলো। চলো আজকে কমপ্লিট, নেক্সট দেখা হচ্ছে মন্ডে। টাটা, সবাই ভালো থাকবে, হেলদি খাও, ভালো এক্সারসাইজ করো আর ফিট লাইফ চুজ করো, আনহেলদি লাইফ নয়।